রাধা কৃষ্ণ। তো চলে এলাম আবারও একটি ভিডিও নিয়ে। আজকে যখন আমি প্ল্যাটফর্মে বসেছিলাম, একটা কাকা দেখলাম গভীরভাবে কিছু একটা চিন্তা করছে এবং মধ্যবিত্ত এবং নিম্নবর্তী বাড়ির যে মানুষগুলির অনেক চিন্তা থাকে, তো তাই খুবই গভীরভাবে চিন্তা করছিল, মনটা ভারী করে বসেছিলেন। তো আমি ঝটপট করে একটা পোর্ট্রেট করে নিলাম কাকুর। তো পোর্ট্রেটটা কেমন হয়েছে আপনারাই বলবেন। তো পোর্ট্রেটটা করার পরে ওনার কাছে নিয়ে গেলাম এবং ওনার রিয়াকশানটা আমরা দেখব। ড্রয়িংটা কমপ্লিট, কাকার ড্রয়িংটা কমপ্লিট করে ফেলেছি, কাকাকে দেবো। কেমন হয়েছে কাকার রিয়াকশান?
এ পাটা পুরো এইরকম ছিল, সেটাও পুরো পাচ্ছে এইরকম, এইরকম ছিল তখন, মানে এইরকম অবস্থায় তখন ছিল। কাজ শিখলে তো লাভ।
কেমন হয়েছে?
ভালো হয়েছে। যেন আরও তুমি এগিয়ে যাও, বড় শিল্পী হও, এটাই আশা রাখি।